ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে ক্ষত।
কিশোরী কিশোরী হয়ে যা, হয়ে যা শুধু আমারই।
চলুন জেনে নেওয়া যাক কেন শাকিব খানকে দেবের কাতারে নামানো ঠিক নয়। শাকিব খান বর্তমানে দুই বাংলা মিলিয়ে এমন একমাত্র তারকা যার স্টারডম এখনও আকাশচুম্বী। দুই বাংলার তারকাদের মধ্যে এত দীর্ঘ সময় ধরে এই মাত্রার জনপ্রিয়তা ধরে রাখতে পারা সত্যিই বিরল। এই কারণেই শাকিব খানকে বলা হয় মেগাস্টার। অপরদিকে দেব নিঃসন্দেহে একজন সফল সুপারস্টার। তবে মেগাস্টার লেভেলে তুলনা করতে গেলে কিছু বাস্তব পার্থক্য চোখে পড়ে। যেমন ধরুন, শাকিব খান তার সিনেমার শুটিং শেষ করেই নিশ্চিন্তে সময় কাটান, খুব একটা প্রমোশনেও অংশ নেন না। তবুও তার সিনেমা সবচেয়ে বেশি হল বুকিং পায়, সবচেয়ে বেশি রেন্টালেও হলে নেওয়া হয়। প্রথম সপ্তাহেই সেই রেন্টাল উঠিয়ে হল মালিকরা লাভে চলে যান। প্রতিবার নিজের রেকর্ড নিজেই ভাঙেন তিনি। ইউটিউবে টিজার বা গান সবই কিছুক্ষণের মধ্যেই ট্রেন্ডিংয়ে চলে আসে, প্রতিনিয়ত ভিউজের রেকর্ড গড়ে। অন্যদিকে দেবের ব্যাপারে বলতে গেলে তারও এক সময় অসাধারণ স্টারডম ছিল, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এখন ক্যারিয়ার ধরে রাখতে গিয়ে তাকে অনেক সময় পিআর টিম ও নস্টালজিয়ার ওপর নির্ভর করতে হচ্ছে। কমার্শিয়াল সিনেমার সময় কিছুটা সংকট দেখা দিলে সিরিয়ালেও কাজ শুরু করতে হয়েছিল। শেষ দিকে যখন আবার জিতের সিনেমা একটু চলল, তখন দেবও খাদান নিয়ে ফিরে আসার চেষ্টা করলেন। তবে খাদান এর প্রমোশনেও তাকে যেভাবে ঘুরে ঘুরে প্রচার করতে হয়েছে সেটা অনেকের কাছেই অস্বস্তিকর মনে হয়েছে। বিশ্বের অনেক সুপারস্টারই প্রমোশন করেন, কিন্তু সেটা হয় মার্জিতভাবে। কিন্তু যদি একজন তারকা নিজেই হলে হলে গিয়ে বলেন, আসেন আমার সিনেমা দেখেন, বোনাসে আমার সাথে সেলফি তুলতে পারবেন, তাহলে সেটা প্রমোশন না হয়ে একটু অন্যরকমই লাগে। ইউটিউবে দেবের সিনেমার ভিউসও তেমন দাগ কাটছে না, অথচ তারা রেকর্ড বলে প্রচার চালাচ্ছেন, যেখানে বাস্তবে ভিউজ বা রেসপন্স অনেক কম। এটাও লক্ষণীয় যে এখন শাকিব খানের সঙ্গে একটি সিনেমা করার সুযোগ পেলেই সেটা তার জন্য সম্মানের বিষয় হয়ে দাঁড়ায়। অনেক ইন্টারভিউতেও বারবার শাকিব খানের নাম উঠে আসে। সব দিক বিবেচনায় শাকিব খান এখনও বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার কিং, যাকে তুলনামূলকভাবে কেউ স্পর্শ করতে পারেনি। অপরদিকে দেব একজন সফল অভিনেতা, যার ক্যারিয়ার টিকে আছে স্মার্ট মার্কেটিং আর অতীতের জনপ্রিয়তা মিলিয়ে। তাই শাকিব খান আর দেবকে এক কাতারে রাখা মানে আসলে শাকিব খানের অর্জনকে হালকা করে দেখা। যারা এক কথায় দুজনকে সমানভাবে বিবেচনা করেন, তারা হয়তো দেবের প্রতি ভালোবাসা থেকেই করেন। শেষ কথা, দেব অবশ্যই সম্মানযোগ্য একজন অভিনেতা, কিন্তু শাকিব খান এই ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার, এটাই বাস্তবতা।